এই ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায় কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। কত বললাম? ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, মাসালা নম্বর বারো শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর বারো শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন, কি বললাম বলেন তো, কোনো বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।
অসীম সরকার, হ্যাঁ আপনাকেই বলছি, শুনুন, মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন হাদিস কোনো জায়গাতে আপনি দেখাতে পারবেন না যে বাপ মেয়ের সাথে সহবাস করতে পারে। আর ব্রাদার রাহুল সে সম্পূর্ণ ভিডিওতে বোঝাতে চেয়েছেন যে ফতোয়ায়ে আলমগিরিতে এ কথাটি ভুল লেখা রয়েছে। আপনি ওই সম্পূর্ণ ভিডিও থেকে একটু কাট করে মুসলিমদের নামে অপপ্রচার করছেন, লজ্জা লাগে না আপনাকে? আপনি সাবধান হয়ে যান বলে দিলাম, নইলে এর পরিণাম ভালো হবে না। আমরা আইনিগতভাবে কড়া পদক্ষেপ নেব। হ্যাঁ, আপনি রাজনীতি করছেন করুন, কিন্তু মুসলিমদের নামে অপপ্রচার চালিয়ে রাজনীতি করবেন না। আমাদের মুসলিম ধর্মে এ কথা নেই, তবে হ্যাঁ আপনার ধর্মে রয়েছে। মৎস্য পুরাণ অধ্যায় তিন শ্লোক বিয়াল্লিশ, ব্রহ্মা নিজ কন্যাকে বিবাহ করেছে। হ্যাঁ, আমাদের ধর্মে নেই বাপ মেয়ের সাথে সহবাস করতে পারে, কিন্তু আপনার ধর্মে রয়েছে। আপনাকে বললাম।